একটু ফিজিশিয়ান স্যাম্পল বের করতে বলছি,
না স্যার, প্রেসক্রিপশন স্যার বলতো না।
নাই? আচ্ছা ঠিক আছে। এই যে এটা এটা এগুলো কি?
এটা স্যার ওই যে এরা ওষুধ নিচে পরিবর্তন করে দিয়ে গেছে আর কি কোম্পানি।
এটা কি ফিজিশিয়ান স্যাম্পল না কি কমার্শিয়াল? আপনি আমার প্রশ্নটা বোঝেন নাই কি বলছি?
না স্যার, জি স্যার, এটা ফিজিশিয়ান স্যাম্পল,
তাহলে আপনি তো আবার বলছেন কেন নাই?
এটা কোম্পানি রিটার্ন চেঞ্জ করে দিয়ে গেছে।
কোম্পানি তো দিবে আপনাকে ফিজিশিয়ান স্যাম্পল, তো আর কেউ দিবে না, কোম্পানি দিবে। আপনার লাইসেন্স পড়েন, এখানে কি লেখা আছে 6 নম্বরে, জোরে পড়ে শোনান সবাইকে।
জি স্যার, ফিজিশিয়ান স্যাম্পল ক্রয় বিক্রয় করা যাবে না।
ওখানে লেখা আছে যে কোম্পানি দিয়ে গেলে অসুবিধা নাই বা এরকম কিছু রাখতে পারবো। ট্রেড লাইসেন্স কোথায় আপনার?
জি, আছে স্যার।
দেখেন এই যে ফার্মেসি, তাই না? ফার্মেসিতে আপনার যে ডিপার্টমেন্টাল স্টোরের জিনিসপত্র রেখেছেন, এটা কি আইন সিদ্ধ হয়েছে?
স্যার এটা এবার আমি জমা দিতাম আর কি, ওখান থেকে নতুন।
আমি এই জন্যই দেখতে চেলাম, কারণ এখানে লেখা থাকে ফার্মেসি ও ডিপার্টমেন্টাল স্টোর। যতক্ষণ এটা উল্লেখ না থাকবে আপনি এটা করতে পারবেন না।
স্যার এটা ওই মানে রেনু করার সময় আসছে তো এর জন্য।
কত সাল আপনার দোকান করেছেন? 21 সালে নাকি নাকি আরো আগে? এটা তো মেয়াদ শেষ। লেখেন ফিজিশিয়ান স্যাম্পল আছে, ট্রেড লাইসেন্সের মেয়াদ নাই এবং ডিপার্টমেন্টাল স্টোর আছে অনুমতি ছাড়া। এই ব্যাচ নাম্বার কেটেছে কে?
স্যার এগুলো মার্কেট থেকে আনা,
নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে এগুলো কাটার, নাহলে তো এগুলো
মানে এটা মার্কেটে এক মার্কেট থেকে আরেক মার্কেটে যাই।
সেজন্য কেটে দেয়।
হ্যাঁ, ওই এমপিদের চাকরি চলে যায় এর জন্য আর কি।
তো আপনার এগুলো রাখেন কেন জেনে শুনে?
আমরা তো অনেক সময় স্যার ওই সাপ্লাই থাকে না, ইয়া থাকে না, আনা লাগে।
না না, এগুলো করা যাবে না, এর জন্য তো আপনাকেই ধরা হবে যে কেটে কেটে দিচ্ছেন। আর মেয়াদ উত্তীর্ণ ওষুধ কিভাবে সংরক্ষণ করেন?
প্রতি মান্থলি নামাই স্যার।
কোথায় রাখেন সেটা? সংরক্ষণ করেন কোথায়?
ওই যে স্যার ওইখানে।
আলাদা কার্টুন আছে না, ওখানে লিখে রাখবেন মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রয়।
হ্যাঁ হ্যাঁ,
যে ফিজিশিয়ান স্যাম্পল, এগুলো কি স্যাম্পল?
জি স্যার।
তা আপনাকে বললাম যে এগুলো বের করে সামনে নেওয়ার জন্য। আইন তো অমান্য করে রাখার কোনো সুযোগ নাই। ব্যবসা করতে বসছেন তো ব্যবসা করবেন নিয়ম অনুযায়ী। এই যে এইগুলো তো মনে হয় বাইরের প্রোডাক্ট, তাই না? এগুলো কত করে বিক্রি করেন? RS দেওয়া।
জি স্যার।
যেগুলো স্যার 200 টাকা মনে বিক্রি, 200 বা 50 টাকা।
এগুলো আপনার ইম্পোর্টারের তথ্য থাকতে হবে, কে ইম্পোর্ট করে এনেছে, এবং MRP লেখা থাকবে, বুঝতে পেরেছেন? এগুলো আপনার বিক্রয় এভাবে করা যাবে না। আর বিদেশি ওষুধ আর কি আছে? অনেক অনিয়ম আপনার দোকানে দেখা যাচ্ছে। এই যে এগুলো তাই, কোনো ইম্পোর্টারের
কোনো ই নেই।
MRP কিচ্ছু দেওয়া নাই। আর এই যে সব কসমেটিক্স, যেগুলো তো আপনি বিক্রি করতে পারবেন না এখানে। হ্যাঁ, সার্জিক্যাল আইটেম,
শুধু এই যে গ্লাভস এখানে।
এগুলোর কি MRP দেওয়া আছে? এই যে দেওয়া আছে।
এগুলো কি মেয়াদ উত্তীর্ণ?
জি স্যার।
মেয়াদ উত্তীর্ণ আলাদা এক জায়গায় রেখে দিবেন।
পলি করে রাখছি স্যার।
না বলি না, এটা আপনাদের বলে নাই ড্রাগ অফিস থেকে?
হ্যাঁ বলছে স্যার, ওষুধ বেশি হয়ে গেছে তার জন্য স্যার, তখন নিতে অনেক সময় লাগে।
আলাদা একটা ড্রাম বা কার্টুনে লিখে লিখে রাখবেন বিক্রয়যোগ্য নয়। দোকানে মনিটরিং করে আমরা যে অপরাধগুলো পেলাম এক একটা করে শুনবেন, ঠিক আছে?
জি স্যার।
এক হচ্ছে ফিজিশিয়ান স্যাম্পল রেখেছেন, যেটা আপনার লাইসেন্সে নিষেধ করা আছে। 2 নাম্বার বিভিন্ন কসমেটিক্স রেখেছেন আপনি ডিপার্টমেন্টাল স্টোরের মতোই, বাট এটা হলো ফার্মেসি, কোনো অনুমতি নাই আপনার।
স্যার এই আমি এটা গতকালকে স্যার এই যে ফোন দিছি, দেখেন ওই যে লাইসেন্সের ইয়া করে ওরে আমি ফোন দিছি যে আচ্ছা এটা স্যার।
আচ্ছা, আপাতত আপনার নাই, ঠিক আছে? যেহেতু নাই এটা আপনি করতে পারবেন না, আগে অনুমতি নেবেন তারপরে করবেন।
হ্যাঁ স্যার, এটা অপরাধ। হ্যাঁ, এই যে দেখেন এই যে লাইসেন্সের ফোন দিছি মানে এটা করার জন্য আর কি।
তারপরে এই যে বিভিন্ন ধরনের বিদেশি ওষুধ যেগুলোর কোনো এমআরপি দেওয়া নাই, এই সবগুলো আমলযোগ্য অপরাধ, ঠিক আছে? এগুলো আপনি দ্রুত সংশোধন করবেন। তারপরে আপনার ট্রেড লাইসেন্স, এটার কিন্তু মেয়াদ শেষ হয়ে গেছে, তো এটা করেন না কেন?
হ্যাঁ স্যার। স্যার এটা এই যে বললাম না, ফোন দিছি, ওটা একসাথে করবো স্যার।
লাইসেন্স ছাড়া কি ব্যবসা করা যাবে?
না স্যার।
আপনাদের আজকে সতর্ক করা হলো, করে 20,000 টাকা জরিমানা করলাম, ঠিক আছে?
স্যার একটু স্যার।
এই এতগুলো অপরাধ পাওয়ার পরে যদি এর পরের বার একই কাজ করেন, আমরা সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করব।